মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠান এবং খাওয়া দাওয়ার পরে আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে হালদি, মানে যেদিনকে বিয়ের দিন ছিল সেই দিনকে দুপুরবেলায় কী কী আয়োজন হয়েছে। দেখো, আমার কিন্তু বেশ লেগেছে। সিম্পলের উপরে এরকম খাওয়া দাওয়া হলে দুপুরবেলায় বেশ ভালোই লাগে, কেননা রাত্রিবেলায় জমজমাট আয়োজন। তো এখানে পড়ে গেছে গরম গরম ভাত, আর তার আগে ছিল হচ্ছে লেবু, লবণ এগুলো। তো নর্মাল ডাল ছিল, মুগের ডাল, তার সাথে ছিল হচ্ছে আলু ভাজা, একটু ডুমু ডুমু করে কাটা, যার উপরে পোস্ত দেওয়া। বেশ ভালোই লাগলো, কেননা ডালের সাথে সবসময় ঝুরি আলু ভাজাই থাকে, কিন্তু এরকমভাবে একটুখানি ঘরোয়াভাবে খেয়েও বেশ লাগলো। তারপরে ছিল হচ্ছে নর্মাল হচ্ছে কাতলার কালিয়া, যেটা বেশ ফ্রেশ ছিল মাছটা, এবং তারপরে চলে আসে ভেটকির একটা গ্রেভি, আর যেটা খেতেও দারুণ ছিল। মানে ভেটকি মাছটার স্বাদটা যে এত ভালো ছিল কি বলবো তোমাদের, আমার মুখে এখনও লেগে আছে। তারপরে ছিল হচ্ছে একটা ফ্রুট চাটনি, আর তারপরে ছিল হচ্ছে পাঁপড়, আর দেন ছিল হচ্ছে এখন শীতকাল যেহেতু নলেন গুড়ের রসগোল্লা। তো তোমাদের এই দুপুরের মেনু কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।